Good morning বন্ধুরা, চলে এসেছি সকাল সকাল তোমাদের সাথে কিছু কথা বলতে। কি বলবো? হ্যাঁ গো, বলবো একটাই কথা যে বেচুকে নিয়ে আমরা আর কোনো কথা বলতে পারবো না। হ্যাঁ, ওমা, বেচু চেনো না? দালালরা বেচু বেচু করে বেচে এতগুলো কাজ করে ফেলছে, নিজেরা পয়সা রোজগার করে ফেলছে, আর বেচুর নাম চেনো না তোমরা? বেচু গো বেচু, হ্যাঁ আমাদের ওই যে গামলু, গামলুর বর, হ্যাঁ গামলুর হাজব্যান্ড। এখনও তো ডিভোর্স হয়নি, তাই জন্য XYZ এসব বলতে পারছি না, এখন আমরা বেচুই বলি। তো হ্যাঁ দেখো, বেচু বলা যদি অপরাধ না হয়, বেচুকে নিয়ে নোংরা কথা বলাটা যদি অপরাধ না হয়, তাহলে পজিটিভ কথা বলাটা যদি অপরাধ হয়, তাহলে আমরাও সন্দীপ না বলে এবার থেকে বেচু বলবো, দাঁড়িওয়ালা দেবদাস বলবো, তারপরে হচ্ছে অবাধ্য বলবো, শিলাদেবীর অবাধ্য সন্তান বলবো, তারপরে বলবো প্রেমিক, ইন্টুকুলুকুলু মাস্টার, এইসব বলবো। এছাড়া তো আর কিছু বলতে পারবো না, কারণ ভালো কথা বলা যাবে না, পজিটিভ কথা বলা যাবে না। রীতিমতো আমরা কিন্তু এটা শুনেছি যে ওকে নিয়ে কোনো পজিটিভ ভিডিও আমাদের করতে হবে না। ও বাবা বাবা, সত্যি আমরা তো ইউটিউবে কাজ করছি, তাই না? আমার তো মনে হয় না আমরা কারোর অধীনে কোনো কাজ করছি, কোনো ক্রিয়েটারের অধীনে কাজ করছি, তাই না? আমার তো তাই মনে হয়। তো সেইখানে দাঁড়িয়ে আমি এমনিতেই ভিডিও কম করি, তারপরে যখন পজিটিভ ভিডিও করি কাউকে নিয়ে, আবার সেখানে যদি আমাদের শুনতে হয় যে না পজিটিভ ভিডিও করবেন না, তাতে কি হয়েছে, সন্দীপের নাকি মানসিক মানে অবসাদে ভুগছে, পারলে ও ছেড়েই দেয়, পারলে ও ভিডিও করাই ছেড়ে দেবে। মা বাবাকে একটা চ্যানেল দিয়ে দিয়েছে। আরে মা বাবাকে দিয়েছে যে চ্যানেলটা, সেই চ্যানেলটা তো বহু বছরের পুরনো চ্যানেল, তাও 17-16-17 হাজার সাবস্ক্রাইবার সেখানে ছিল, সেই চ্যানেলটা মা বাবাকে দিয়েছে। তো মা বাবাকে দিয়েছে বলে আমরাও ভীষণ খুশি হয়েছি। ওর মা বাবারও একটা সময় কাটবে, আর সুন্দর উনি ব্লগ বানাতে পারেন, রান্না বান্না কাজকর্ম এগুলোই উনি করবেন, ভালো হয়েছে, ওনাদেরও একটা ইনকাম দরকার নিজস্ব, খুবই ভালো হয়েছে। কিন্তু এই যে বাউন্ডুলে পানা, এটা আমরা দেখেও বলতে পারবো না কি আমাদের ওপর দিয়ে দিল ভগবান। এটা কি আইনের কোনো ধমকি, মানে ভয় দেখানো, না নিজস্ব কোনো ব্যাপার? তো যাই হোক, যদি এটা আইনের দ্বারা হয় যে ওকে নিয়ে কোনো পজিটিভ ভিডিও করা যাবে না, তাহলে বাবা আমরা করবো না। কিন্তু কোনো ক্রিয়েটার যদি আমাদেরকে বলে, সেটা কি মানতে পারবো? জানি না, তোমরা যদি মানো তাহলে আমিও মানবো, মানে তোমরা যাদের নাম করে করে বলা হয়েছে তারা যদি মানে আমিও মানবো। আমি তো এমনিও বেশি ভিডিও করি না, তো যাই হোক যেটা করি সেটা পজিটিভ ভিডিও করেছি এতদিন ধরে। তার সে সন্দীপকে মনে হয়েছে একটা সিদ্ধারা মানে আছে এরকম ছেলে যে তার বউয়ের এই নোংরামোটাকে মেনে নেয়নি। এখানে অনেক আছে, এখানে ভেরু মেরু শেরু অনেক আছে যারা বউয়ের এরকম নোংরামোকে পছন্দ করে, কারণ বউ টাকা রোজগার করে তো সেই টাকাটা দিয়ে তাদের অনেক কিছু হয়ে যায়। তো সেই কারণে তারা বউকে লেলিয়ে দিয়েছে, বউ জামা খুলে দেখিয়ে দিচ্ছে, এই করাচ্ছে, ওই দেখাচ্ছে, সেই দেখাচ্ছে, কোনো অসুবিধা নেই, বরের কোনো রকম অসুবিধা নেই। কারোর বউ পালিয়ে যাচ্ছে, কারোর বউ ওইদিকে যাচ্ছে সেদিকে যাচ্ছে, তার বরও মেনে নিচ্ছে, অনেক কিছু আমরা এখানে দেখেছি। কিন্তু সন্দীপ ছিল ব্যতিক্রম।
সন্দীপ কখনোই তার বউয়ের এই নোংরামোটাকে মানেনি, কারণ সে প্রকৃত অর্থেই ভালোবেসেছিল তার বউকে। যে ভালোবাসবে সে কখনো তার সাথে অন্য কাউকে শেয়ার করতে পারবে না, এটা হচ্ছে নিয়ম। কিন্তু আমরা অনেককে দেখেছি এখানে যারা বউয়ের ওই 10 বছরের ছোট ছেলের সাথে প্রেম, 7 বছরের সাথে ছোট ছেলের সাথে পরকীয়া, তারপর এদিক ওদিক চলে যাওয়া, ওই সেই তাই সব কিছুর পরেও বউকে কিন্তু ছাড়েনি। তারাও প্রকৃত ভালোবাসে, কিন্তু এরপরেও ভালোবেসেছে, কিন্তু সন্দীপ সেটা মেনে নিতে পারেনি। যার জন্যই কিন্তু আমরা সন্দীপের পাশে থেকেছি। যখন আমরা সত্যিটা বুঝতে পেরেছি, প্রথমে কিন্তু আমরা কেউ সন্দীপের পাশে থাকিনি, সবাই কিন্তু মেয়ে হয়ে মেয়েটাকেই সাপোর্ট করেছিলাম। তারপর যখন আসল সত্যিটা জানলাম তখন আমরা সন্দীপের দিকেই সবাই এসেছি, যারা আমরা এসেছি। আর কিছুজন আসতে পারেনি, তারা ওই গোত্রের পাত্রের, তাই জন্য আসতে পারেনি। তাদের বাড়িতেও তো একটা করে সন্তান আছে, পারতো তারা, আমার মনে হয় পারতো, পারতো বলেই মনে হয় ওকে সাপোর্ট করেছে, তাই না? একটা ছোট্ট দুধের বাচ্চাকে ফেলে রেখে দিয়ে যে চলে গেছে তাকে সাপোর্ট করেছে। আর এই সন্দীপ যে বাবা মা সন্তানকে একদম মানে চোখে হারায়, সেই রকম একটা মানুষকে বেচু বলে বিক্রি করে খাচ্ছে। তো তাদেরকে আমরা সাপোর্ট করবো বলে বোঝাতে পারবো না তোমাদের কাছে, কারণ এখন তো আমাদের ওপর আবার 244 ধারা জারি হয়েছে, 440 আমাদের ওপর জারি হয়েছে, আমরা কেউ পজিটিভ ভিডিও করতে পারবো না। সেটা ঠিক আছে, সেটা কোনো ব্যাপার না। দেখো কোনো ক্রিয়েটার যদি বলে সেটা তো আমাদের ব্যাপার না। যদি আইন থেকে কোনো রকম ইয়ে ব্যাপার থাকে যে কেউ পজিটিভ ভিডিও করবে না, নেগেটিভ ভিডিও করো, তাতে কোনো অসুবিধা নেই। তোমরা বেচুর সারা শরীর বেচে খাও, উলঙ্গ করে দিয়ে পার্ট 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 বিক্রি করো, তাতেও কোনো অসুবিধা নেই। কি নোংরামোটাই না করছে যারা বেচুকে বেচে খাচ্ছে, তারা কি নোংরামোটাই না করছে, যেখানে সেখানে ঢুকিয়ে দিচ্ছে বেচুকে, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু আমরা যেটা বারণ করছি, এটা করো না, ওটা করো না, এটা করলেই হবে, ওটা করলে ওই হবে, তো ওর কিছু জিনিস আমাদের খারাপ লাগছে, ওর কিছু ব্যবহার আমাদের খারাপ লাগছে, না আমরা বলতে পারবো না। বললেই কিন্তু ডিপ্রেশনে চলে যাবে না, তোমরা কেউ কিন্তু বলবে না দীপ্তিদি না, একদম না, রিম্পা একদম না, ইপসিতা একদম না, তোমরা কিন্তু বাবা একদম বলো না গো, কোথা থেকে কি হয়ে যাবে বলা যায়। ও যদি একটা ডিপ্রেশনে গিয়ে কিছু করে ফেলে, এতদিন ও ডিপ্রেশনে যায়নি, এতদিন ওকে বেঁচে বেঁচে খেয়েছে, ওর বউয়ের নামে নোংরা নোংরা কথা বলেছে, বাবা মাকে নোংরা নোংরা কথা বলেছে, ছেলেটাকে নিয়ে পর্যন্ত নোংরা নোংরা কথা বলছে, তাতে কিন্তু ও ডিপ্রেশনে যাচ্ছে না। কিন্তু আমরা যেই বলেছি অমনি ওর ডিপ্রেশন হয়ে গেছে। কি যন্ত্রণায় যে পড়লাম আমরা বুঝতে পারছি না, সত্যি বলছি। তবে হ্যাঁ, ডিপ্রেশনে চলে যাওয়ার মতো যদি কোনো কাজ করে থাকে তাহলে ডিপ্রেশনে যাবে, কেউ আটকাতে পারবে না, কেউ না। একটা ব্লগার, আমরা কার ব্লগ দেখতে যেতাম ওখানে, কার ব্লগ দেখতে যেতাম? এই চ্যানেলটা কার নামে ছিল? ছিল তো বউয়ের নামে। আমরা তার বউয়ের সরল সাদাসিধে গ্রাম্য জীবন দেখতে যেতাম, ভিলেজ লাইফ দেখতে যেতাম। এখন আমরা কি ভিলেজ লাইফ দেখছি? এখন তো মনে হচ্ছে বিদেশেও বোধহয় এর থেকে মনে হয় কম কিছু হয় যেটা এখন এই ভিলেজের লাইফে দেখছি। তো এই ভিলেজ লাইফে এসে যা দেখছি তা কিন্তু বাবা বিদেশকেও হার মানিয়ে যাচ্ছে। এত এন্টুকুলুকুলু, এত এন্টুকুলুকুলু ওপেনলি, এ বাবা বিদেশেও মনে হয় এত হয় না। কি করবো বলো?
মানে মা ওইটুকু বাচ্চা ছেড়ে রেখে চলে গেল। কে নিয়ে গেল মাকে? মেয়ের মা, তার মানে বাড়ির লোকজন, কিন্তু ওই ছোট্ট দুধের শিশুটাকে নিয়ে যেতে পারলো না। আমরা প্রোটেস্ট করেছিলাম, কিন্তু আমরা তো খারাপই করেছিলাম, এখন বুঝতে পারছি না প্রোটেস্ট করা ঠিক হয়নি। কেন নেবে ও? ওর বাচ্চা ওর কাছে রেখে গেছে, যার সাথে যাচ্ছে তার বাচ্চাও তো সে নিতে পারে, সে তো আর অক্ষম নয়। তো আমরা এগুলো বুঝতে পারিনি, কি করবো বলো। তারপরে দেখলাম ও তার বাবা মাকে ভীষণভাবে মানে দেখাশোনা করে, যত্ন করে, সন্তানটাকেও সেইভাবেই দেখছে। তারপরেও এই যে দিক থেকে শুনছি ছেলেটাকে নাকি খেতেই দেয় না, ছেলেটাকে নাকি সোয়েটার জামা কাপড় পরায় না, ছেলেটার প্রচণ্ড মানে পরিমাণে মানে কি বলবো দেখাশোনা হচ্ছে না ছেলেটার। আমরা সেগুলোও দেখছি। যেই আমরা আমাদের কথাটা বলছি তখনই আমরা খারাপ হয়ে যাচ্ছি। এ বাবা, তার থেকে না বলাই ভালো। অপরের সংসারে গিয়ে নাক গলিয়ে আমরা কেন খারাপ হতে যাব, তাই না? কোনো দরকার নেই। দেখুক, বেচুকে বেঁচে বেঁচে যারা খাচ্ছে তাদেরই হোক, তাদেরই পয়সা হোক, তাদের ভালো হোক, তারা বেচুর মানসিক শান্তি বাড়িয়ে দিক। আমরা সাপোর্ট করে যদি মানসিক অশান্তি সৃষ্টি করি, নাই বা করলাম, বাবা একটা ছেলের সংসার নষ্ট করার দায় কি আমাদের? আমরা নিচ্ছি, আমাদের উপরে সেই দায়টা পড়ছে, তা কেন করব আমরা? কি দরকার অন্যের সংসারে দেখার? কিন্তু আমরা করব, আমরা করব, তার কারণ আমরা controversy ক্রিয়েটার এবং যা দেখি সেটুকুনি নিয়েই বলি। ওই দিককার ওই দালাল গ্রুপের মতন আমরা বানিয়ে বানিয়ে কিছু বলি না, কাউকে নিয়ে বানিয়ে বানিয়ে কিছু বলি না। এরা তো মানে হকে হাওড়া থেকে বাবা হুলুলুলু পর্যন্ত পাঠিয়ে দেয়, হল্যান্ড পাঠিয়ে দেয় এরা। হয়তো হয় হাওড়াও হলো না, তার আগেই ওরা পাঠিয়ে দেয় বিদেশ। তাহলে বুঝতে পারছো এরা এতটা নোংরামো করছে, তাতে কিন্তু কোনো মানসিক আঘাতও পাচ্ছে না। হ্যাঁ, এই যে যোগা বৌদি, এই যোগা বৌদিকে নিয়ে কোনো কথা বললে সন্দীপের খুব গায়ে লাগে, অথচ নিজের বিয়ে করা 5 বছরের বিবাহিত বউকে নিয়ে নোংরা থেকে নোংরা কথাবার্তা বললেও ওর কিন্তু কোনো রকম কোনো অসুবিধা হয় না। এগুলো আমরা চোখের ওপর দেখছি না কেন? কিসের জন্য ওর হয় না বুঝতে পারি না। কেন এই মেয়েটি হঠাৎ করে এখানে আগমন হলো কেন? এর পেছনেও কিন্তু অনেক রহস্য আছে। বিশাল বড় গেম চলছে সন্দীপকে নিয়ে। সন্দীপ এখন একটা এটিএম, যাকে মানে বিক্রি করে যার থেকে টুকটাক টুকটাক করে ইনকাম করে যাওয়া যায়। আমি করি না, কারণ আমার ভালো লাগে না কারোর একটা মানে এইরকম পরিস্থিতিতে আসার পর তাকে নিয়ে ভিডিও করে করে রেভিনিউ জেনারেট করার ইচ্ছা আমার খুব একটা হয় না। তবে হ্যাঁ, মাঝে মধ্যে করি, যেটা দেখি ভালো লাগে না সেটা নিয়ে এসে বলতে বসি। কালকেই করতাম ভিডিওটা, কিন্তু কাল রাত্রিবেলা আমার বাড়িতে তো লোকজন আছে অনেক, করিনি। আজকে সকালে করতে বসলাম যে আমাদের ওপরে যে মানে এটা দিয়ে দেওয়া হয়েছে যে আপনারা করবেন না, আমরা করব না, কিন্তু তাতে কি হবে? ওর কি ভালো কিছু হবে? ওর মানসিক শান্তিটা কি ফিরে পাবে? অবশ্য পাবে, কারণ ওর তো বোনেরা, তারপর শালিরা সব একেবারে উঠে পড়ে লেগেছে জিজুর বিয়ে দিয়ে দেওয়ার জন্য। জিজু পেয়েও গেছে, 3টে বাচ্চা নষ্ট করার একটা 16-17 বছরের মেয়ে আছে যার, তাকে পছন্দ হয়ে গেছে, তো ওদের বেচুর, মানে ওদের কথায়, আমাদের কথায় না। আমরা কখনো মনে করি না যে ওর সিক্রেট রুম বলে কিছু আছে আর সেই সিক্রেট রুমে ওই যোগা সুন্দরী আছে, আমরা একবারের জন্য সেটা ভাবি না। কিন্তু সত্যি করে যদি কোন দিন দেখে ও মা ওই ঘর থেকেই যোগা যুগি বেরোলো, তাহলে তো আমাদের কাছে খারাপই লাগবে না। আমরা তো বিশ্বাসই করছি না যে সন্দীপ এতটা খারাপ।
কিন্তু সন্দীপ যে সত্যিই খারাপ সেটা প্রমাণ করে দিচ্ছে সন্দীপ নিজে। এতবার সবাই মিলে বলা হচ্ছে যে সন্দীপ দাড়িটা কেটে ফেলো, তোমাকে দাড়িতে ভালো লাগছে না, তোমাকে দাড়িতে ওই সোনু মনুর মতন লাগছে, তো তুমি প্লিজ কেটে ফেলো ভাই, আমাদের কেটে ফেলো ভাই, তোমাকে ভালো লাগছে না। ও মা, সে শোনার না। তার মানে সেই দালালদের, এই যারা ওকে বেচে খাচ্ছে বেচু, তাদের দিকেই ও কিন্তু সাপোর্ট করছে। এটা কিন্তু খুব ভালোভাবে বোঝা যাচ্ছে, কারণ তারা চাইছে দাড়ি রেখে নাকি তাকে খুব হ্যান্ডসাম লাগছে, এই লাগছে, সেই লাগছে, ওই লাগছে। দেখো তাহলে আমরা শুধু শুধু কেন ওর পেছনে পড়ে থাকবো বলো? সত্যিই তো আমাদের তো দরকার নেই। আমরা যেটা যেটা বলেছি সেটার একটাও কিন্তু ও শোনেনি। শুনেছে কি? শোনেনি। তাহলে কি দরকার আমাদের, তাই না? কিন্তু ওই যে যা দেখবো তাই বলবো, ওইটা আমরা পড়ে আছি, দেখছি বলছি, আর এরা দেখে না দেখার ভান করে বলে যাচ্ছে, সেটাতে ওর মানসিক শান্তি বেড়ে যাচ্ছে। আর আমরা সত্যি কথাটা ভালোভাবে বোঝানোর চেষ্টা করছি, তাতে ওর মানসিক শান্তি বিঘ্নিত হচ্ছে। যদি কিছু করে ফেলে তার দায় কে নেবে? এইটুকু তো মন, তা দরকার নেই বাবা আমাদের কোনো কিছু করার। তবে কেউ কি ছাড়বো আমরা বলা? রিম্পা তুমি কি ছাড়বে? ইপসিতা তুমি কি ছাড়বে? আর এদিকে হচ্ছে আমাদের দীপ্তি, তুমি কি ছাড়বে? জানি না তোমরা ছাড়বে কিনা, কিন্তু আমার বাবা যা দেখবো তাই নিয়ে বলবো, কারণ আমি তো এখানে ভিডিও নিজের ইচ্ছায় করি না, আর আমার চ্যানেলটাও আমার নিজের, তাই জন্য কারোর কথা শুনে হবে না গো, কি করবো বলো? তো সবাইকে রেসপেক্ট জানিয়েই কিন্তু ভিডিওটা করলাম, কাউকে কিন্তু অসম্মান করলাম না। আবার জানি না কোন সময় আমি খারাপ হয়ে যাবো সব থেকে বেশি, কারণ আমি তো আবার কি বলবো বলো, সব ছেড়ে দিয়ে বেড়ে শেয়ালকে ধর নেই, সোমাদিকে নিয়েই একটা ভিডিও তৈরি হয়ে যাবে হয়তো, তাতে আমার কিছু যায় আসে না। কিন্তু যেটা সত্যি সেটা বলতে কোনোদিনই ভয় পাইনি, আজও পাবো না। তো সন্দীপকে নিয়ে ভিডিও করা, যা দেখবো সেটা বন্ধ করতে পারবো না। ভালো না লাগলে অবশ্যই বলবো, ভালো লাগলেও অবশ্যই বলবো। এখন যেটা করছে সেটা ভালো লাগছে না, সেটা আমরা সবাই প্রত্যেকে জোর গলায় বলছি। কারণ যখন নিজের বউকে নিয়ে কথা বলা হচ্ছে তখন তার লাভ রিয়াক্ট দিচ্ছে, আর যখন বেচুরা মানে যোগীরানীকে নিয়ে কথা বলা হচ্ছে তখন সে 3-4টে ভিডিও বানিয়ে ফেলছে। কি করবো বলো, এটাকে আমরা সহ্য করতে পারি? করুক, প্রেম করুক, কোনো আপত্তি নেই, বিয়ে করুক, তাতেও কোনো আপত্তি নেই। যেটা গামলা করছে সেটাও করতে পারবে না কেন? গামলা তো খোল্লাম খোল্লা করছে সব কিছু, সেটাও সন্দীপ করুক, তাতেও আমাদের সাই আছে, কিন্তু একে নয়, এ তো ওর থেকেও খারাপ, এ তো ওর থেকেও খারাপ। তো সেটা আমরা দিদি, মাসি, আন্টি, পিসি, কাকি হয়ে কি বলতে পারবো না? এটুকুনি কি বলার অধিকার আমাদের নেই? আর শুধু কি আমরা ওর মানসিক অশান্তি নষ্ট করছি? ভেবে দেখার দরকার আছে কিন্তু। এই পাশে যে দালাল বাবা, গ্রুপ অফ দালালস, তারা কি করছে সেটাও একটু দেখা দরকার। কোথার থেকে এলো এই যোগী রানী যে নিজের মুখে বলছে আমার ভালো লাগে, সন্দীপের ভালো লাগে আমার সাথে কথা বলতে, আমরা কথা বলি, প্রয়োজনে আরও বলবো। ও বাবা, দুজনের একই জায়গার ছবি, কি জানি বাবা, একই রিলস, কি জানি বাবা। তো এত কিছু দেখার পরেও যে মুখ বন্ধ করে রাখবো তা কি করে হয়? এটা কি হয় সম্ভব বলো তো তোমরা? কখনো সম্ভব না। তাই জন্য মুখ বন্ধ কিন্তু হবে না। তবে হ্যাঁ, ছবি আর ক্লিপিংস আমি কোনোদিনও খুব একটা দিই না, তো দুটো একটা ছবি তো নিশ্চয়ই আছে, মুছে দেবো, ডিলিট করে দেবো, তাতে আর তো কিছু করা নাই। কিন্তু বন্ধ কি করতে পারবো? তোমরাই বলো আমাদেরকে যে আপনারা বন্ধ করে দিন, তাহলে দেখবো চেষ্টা করে।
তো চলো, এটুকুনি বলার ছিল যে ক্রিয়েটারের কোনো ধমকি ভমকিতে বন্ধ করা যায় না গো কিছু। আমরা যেটা দেখি সেটাই দেখবো। যদি এটাই হতো ক্রিয়েটার বা ভিউয়ার্সদের ধমকিতে বন্ধ করে দেওয়া যেত, তাহলে সবার আগে দালালের মুখটা বন্ধ করে দেওয়া দরকার ছিল। কারণ দালাল যে নোংরা ভাষায় কথা বলেছে সেটা শাস্তি আগে দরকার ছিল, সেই শাস্তিই এখনো কিছু হলো না। আর আমরা তো সামান্য কথাবার্তা বলি, আমরা কখনো কাউকে হার্ট করে কথা বলি না, আমাদের কথায় কারোর চোখ দিয়ে জল বেরোয় না, কারোর বাচ্চার ভবিষ্যৎ নষ্ট করি না, আমরা কোনোদিন এটা করিনি। যে যারা করে তাদেরকে নিয়ে আমরা প্রতিবাদ করি, আমাদেরই মুখ বন্ধ করে দিচ্ছে। কি করবো বাবারে বাবা, সত্যি জানি না। যদি কেউ এরকম তোমরা চাও যে আমরা আর সন্দীপকে নিয়ে বলবো না কথা, তো আমাকে একটু জানিও, আমিও বলবো না তোমাদের সাথে সাথে। পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছনে যায় তত আনন্দ, এটাই ভাববো, আর কি করবো বলো। ভালোবেসে ভালো কথা বললে যদি খারাপ হতে হয়, নাই বা বললাম, নাই বা বললাম, কিন্তু controversy তো ছাড়তে পারবো না বলো। চোখের সামনে গুড়গুড় গুড়গুড় করবে আর মুখ কুটকুট করবে, বলবো না তা কি হয়? তো চলো, এটুকুনি বলার ছিল যে যা করছি যা বলছি ভেবেচিন্তেই বলছি, সম্মান রেখেই বলছি, প্রত্যেককে সম্মান দিয়েই ভিডিও বানাই। কাউকে কখনো আমরা মাথা মানে মানে কি বলবো, নিজের মাথা বিক্রি করে দিয়ে ভিডিও করি না যে একে নিয়ে এটা বলবো না, ওকে নিয়ে ওটা বলবো না, এই তুমি আমার নামে এটা বলো, এই তুমি ওর নামে ওটা বলো, এইসবও করি না। যেটা দেখি যেটা মনে হয় সেটা নিয়ে ভিডিও করি। প্রবলেম হলে আমাদের না দেখলেই হয়, এটাই তো বলতে পারি, আর তো কিছু না। আমাদের ভিডিও না দেখলেই হয়। সন্দীপের যদি এত মানসিক অশান্তি হয়, এত ডিপ্রেশনে চলে যায়, সন্দীপ তার ছেলের জন্য সব কিছু করতে পারে, তাই তো ভালো কথা, সন্দীপ করুক তার ছেলের জন্য সব কিছু, কিন্তু ডিপ্রেশনে যেও না সন্দীপ। আমরা অন্তত তোমার ডিপ্রেশনে যাওয়ার রাস্তা করে দিইনি, এটা তুমি নিশ্চয়ই মানো। তো বারণ করেছো যখন, ফটো ক্লিপিংস কেউ ইউজ করবো না, ঠিক আছে? আমি তো ক্লিপিংস ইউজ করিই না, প্রশ্ন নেই, পারি না। তো ফটো দুটো একটা ইউজ করেছি, সেগুলো সরিয়ে দেবো। বলা যায় না কোথা থেকে আবার কোর কেসটা তুমি আবার স্ট্রাইক ফাইক দিয়ে দিতে পারো, কারণ এখন তো আর তুমি তোমার মধ্যে নেই, তুমি এখন অন্য হয়ে গেছো। সেই সন্দীপ আর নেই যে সন্দীপকে আমরা ভালোবাসতাম, তার পাশে দাঁড়িয়েছিলাম। আমার মনে হয় না সেই সন্দীপ আর আছে। সেই সন্দীপের মধ্যে অনেক পরিবর্তন, যে পরিবর্তনগুলো আমাদের ভালো লাগছে না, তাই জন্যই আমরা বলছি। আর যাদের আর পরর ছেলে পরমানন্দতে আনন্দ, তারা তাই করছে। যত ওকে খারাপ করা যায়, যত ওকে যা নোংরা কথা বলা যায়, যত ওর বাড়িতে লোকজন ঢুকিয়ে দিয়ে দেওয়া যায়, তাতে ছেলেটা তাড়াতাড়ি করে ওর মায়ের কাছে পৌঁছে যায়, এই সবগুলো যারা করছে তারা ভালোই করছে, তাই না? সন্তান মায়ের কাছে যাবে, এটা তো সব থেকে ভালো কথা, তাই জন্য তারা এটা করছে। তা করুক, দেখি কি হয়, ভগবান তো আছে ওপরে, ভগবানের ওপর ছেড়ে দিয়ে আমরা বসে রইলাম, আমরা দেখতে থাকি। তো চলো, টাটা।